বাংলাদেশের অস্থিরতার নেপথ্যে পাকিস্তানের ‘ঢাকা সেল’, ভারতের গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশে সম্প্রতি সময়ে ঘটে যাওয়া একের পর এক হিংসা এবং অস্থিরতা কি নিছকই দুর্ঘটনা, নাকি এর নেপথ্যে কাজ করছে প্রতিবেশী দেশের কোনো গোপন মাস্টার প্ল্যান? ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর হাতে আসা এক চাঞ্চল্যকর রিপোর্টে দাবি করা হয়েছে, খোদ ঢাকায় পাকিস্তান হাই কমিশনের ভেতরে থেকেই পরিচালিত হচ্ছে এক গোপন ইউনিট, যার নাম ঢাকা সেল। এই সেলের লক্ষ্য কি কেবল বাংলাদেশ, নাকি এর লক্ষ্য আরও সুদূর প্রসারী? গোয়েন্দা তথ্য অনুযায়ী কয়েক কয়েক মাস আগে পাকিস্তানের শীর্ষ সামরিক নেতৃত্বের ঢাকা সফরের পরপরই এই গোপন ইউনিটটি গঠন করা হয়। এই সেলে কোনো সাধারণ গুপ্তচর নয়, বরং পাকিস্তানের সেনা, নৌ এবং বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা সরাসরি যুক্ত। ব্রিগেডিয়ার, কর্নেল এবং মেজর পদমর্যাদার এই কর্মকর্তারা ঢাকা থেকেই পরিচালনা করছেন বাংলাদেশের মৌলবাদী নেটওয়ার্ক এবং টেরর গ্রুমিং। লক্ষ্য একটাই, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি এবং দীর্ঘমেয়াদী অস্থিরতা বজায় রাখা। ভারতীয় গোয়েন্দারা মনে করছেন, ছাত্রনেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পরই বাংলাদেশে যে প্রবল অস্থিরতা দেখা দিয়েছে তা ছিল এই ঢাকা সেল এর একটি প্রি প্ল্যান অপারেশন। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের নির্বাচনের ঘোষণার পরপরই পাকিস্তান এই সুযোগ কাজে লাগাতে চায়। ইউনূস সরকারের আমলে জামাত ইসলামীকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক গতিপথ বদলে দেওয়াই হলো আইএসআই এর আসল এজেন্ডা। এই কৌশলটি ঠিক শ্রীলঙ্কায় চালানো সেই পুরনো আইএসআই অপারেশনেরই প্রতিচ্ছবি, যা পরে ভারতের এনআইএ ধ্বংস করেছিল। বিশেষজ্ঞদের মতে উনিশশো একাত্তর সালের পরাজয়ের গ্লানি পাকিস্তান এখনো ভুলতে পারেনি। এখন তারা বাংলাদেশের এখন তারা বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে একটি লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করতে চায়। গোয়েন্দারা সতর্ক করেছেন, আইএসআই এর লক্ষ্য মূল লক্ষ্য আসলে ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে স্লিপার সেল সক্রিয় করা এবং সীমান্ত দিয়ে অনুপ্রবেশ বাড়িয়ে ভারতের নিরাপত্তা ব্যবস্থায় ফাটল ধরানোই তাদের বৃহত্তম পরিকল্পনা। আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে সেখানে বড় ধরনের অস্থিরতা তৈরির চেষ্টাও এই ঢাকা সেলের এজেন্ডার অন্তর্ভুক্ত। ভারতের নিরাপত্তা সংস্থাগুলো জানিয়েছেন, তারা পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। পাকিস্তানের এই ত্রিদেশীয় ষড়যন্ত্র মোকাবেলায় নয়াদিল্লি যে সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম, সে বিষয়েও আত্মবিশ্বাসী ভারত। তবে প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ কি বিদেশি শক্তির এই প্রক্সি যুদ্ধের শিকার হয়ে নিজেদের সার্বভৌমত্ব হারাবে?